Hi guys, good morning. এই যে গোলা সোনা চলে এসেছে সানডেতে। গোলা সোনার শরীরটা একটু ভালো না, মুখে একটা কী যেন উঠেছে, তো আমি নিয়ে গেছিলাম ডক্টরের কাছে। আজকে সানডে ছিল, তো আমার অফ ছিল, তো ওর জন্যই ওকে নিয়ে গিয়ে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। তো নিয়ে এসে বললো জাস্ট ওটা একটা মানে কিছু লেগেছে, মানে ইনফেকশন টাইপের, তাই মুখে ছোট্ট একটা র্যাশ উঠেছিলো। তো ওটা থেকে ওইটা একটু বড় হয়ে গেছিলো বলে আমি নিয়ে চলে গেছি আজকে, যেহেতু আজকে আমার ছুটি বলে, নাহলে আবার একটা পুরো ওয়ান উইক আমি বিজি থাকবো, আর ওর এটাও হয়তো বেড়ে যেতে পারে। তো এই এখন খেয়েছে, আমি খেয়ে স্নান দেইনি, এসে একটু জুস খাইয়েছি, খাইয়েই বাবু সোনা এখন শুয়ে রয়েছে আমার গোলা বাবু। তো ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করে নিই, সকাল থেকে তো কোনো ভিডিও করিনি, মোটামুটি কাজ একটু করেছি ঘরে। তো এই আজকে এখনও অনেক কিছু বাকি রয়েছে, সেগুলো করব। ওর ভ্যাকসিনের এটাও খুঁজছিলাম, কারণ ওর তো এত ঠান্ডা লেগেছে, ভ্যাকসিন মানে স্কিপ করে ফেলেছি আমি। তো ওটাই দেখছিলাম কোন ভ্যাকসিনটা ওর স্কিপ হয়েছে, সেটা কখন দিলে ভালো হবে। এই ওর ভ্যাকসিনের চার্ট, তো এটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করব কি কি দেওয়া পড়েছে, কি বাকি আছে গোলার। তো গোলা কি করছে সানডেতে আজকে এটাই দেখানোর জন্য একটা ছোট্ট মিনি ব্লগ করলাম। তো এই রইলো আজকের ভিডিও। তো আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই।